আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
চলছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে বলবেন, কেমন?
হ্যাঁ।
তো ভাই, এই বাজারের নামটা কি ভাই?
বেসিক্যালি আপনার শায়েস্তাগঞ্জ দাউদনগর বাজার।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মুর্শেদ মিয়া।
মুর্শেদ মিয়া। আজকে সম্মানিত ভিউয়ার্স, মুর্শেদ ভাইয়ের কাছ থেকে আজকে আমরা বাজারে যত প্রকার শুটকি আছে সবকিছুর দাম জেনে নেব। আর যদি ভালো লাগে, সস্তা মনে হয়, তাহলে শায়েস্তানগর দাউদনগর বাজারে চলে আসবেন।
শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ দাউদনগর বাজার।
শায়েস্তাগঞ্জ দাউদনগর বাজার, সরি। ওকে ভাই, কোনটা দিয়ে শুরু করবো? এটা লাঠি মাছের শুটকি?
জি, লাঠি মাছের শুটকি এটা।
এটা কেজি কত ভাই?
এটা আপনার 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আর এটা কি বোয়াল মাছ?
জি, এটা বোয়াল মাছ।
এটার কেজি কত ভাই?
এটা আপনার 1500 টাকা কেজি।
বোয়ালের কেজি 1500। আর এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার গাগলা মাছের শুটকি।
এটার কেজি কত?
এটা আপনার 600 টাকা কেজি।
600 টাকা। এটা কি সস্তা ভাই? এটা কি সেলা মাছ?
জি, এটা সেলা মাছের শুটকি।
এর কেজি কত?
এটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর বাইম মাছের কেজি কত ভাই?
বাইম মাছের কেজি 2200 টাকা।
2200 টাকা।
জি।
ভাই, মানুষ কি কিনে না দাম শুনে চলে যায় ভাই?
না, নেয়, নেয়।
নেয়?
কিনে।
আর চেপা শুটকি কত ভাই?
চেপা শুটকি 600 টাকা কেজি আছে একটা, 500 টাকা কেজি আছে একটা।
500 টাকা কেজি আছে। এটাই কি দাম?
হ্যাঁ, এটা একই দাম।
আর এটা কি মাছের শুটকি ভাই?
এটা শৈল মাছের শুটকি।
শৈল মাছের শুটকি কেজি কত?
এটা আপনার 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। আর লইটা মাছের কেজি কত?
লইট্টা মাছের কেজি 1200 টাকা।
1200 টাকা। আর চিংড়ি মাছের শুটকি?
এটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এটা কি মাছ ভাই?
এটা ট্যাংরা মাছের শুটকি।
এটা কেজি কত?
এটা কেজি আপনার 1200 টাকা।
1200 টাকা। আর এটা কি মাছ?
এটা সাইবলা মাছের শুটকি।
এটা কেজি কত?
600 টাকা।
আর কেসকি মাছের কত ভাই?
কেসকি মাছ হচ্ছে আপনার 800 টাকা কেজি।
800। আর এটা তো বাইম মাছ হয়।
জি, এটা বাইম মাছ।
এটার কেজি কত?
2200 টাকা কেজি।
কত?
2200।
2200। আর এটা কত বলছিলেন?
এটা সেম 2200।
একই দাম। আর এটা লাঠি মাছ ওই। আর এটার কেজি কত?
এটা লাঠি মাছ 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আর এই বড়গুলা কি মাছ ভাই?
এটা বোয়াল মাছ, বড় বোয়াল মাছ।
এটার কেজি কত?
2000 টাকা কেজি।
2000 টাকা। এখানে কি শুধু মিঠা পানির মাছ?
হ্যাঁ, মিঠা পানির মাছ আছে, সাগরের মাছ আছে।
তো ব্যবসা বাণিজ্য কেমন ভাই?
হ্যাঁ, ভালো।
তো আপনার কাছ থেকে যদি কেউ শুটকি কুরিয়ারে নিতে চায়, আপনি কি পাঠান?
অবশ্যই।
ভাইয়ের নাম্বারটা বলেন।
01712330159।
আবার বলেন।
01712330159।
ওকে ভিউয়ার্স, যদি কারো শুটকি নিতে অনলাইনে মন চায়, একদম ফ্রেশ শুটকি তো নাকি ভাই?
একেবারে ফ্রেশ।
গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে।
তো ভাইয়ের সাথে মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কুরিয়ার সার্ভিসও শুটকি পাঠায় থাকেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।